কোথায় নিয়ে আসলেন আজকে?
আজকে সরাসরি তাঁত ঘরে নিয়ে আসছি, আসেন দেখাই।
ওকে, তাঁত ঘরে নাকি?
হুম,
আচ্ছা, তাঁতি বাইরে কি বুনতেছে, কাজ করতেছে?
ঢাকায় জামদানি শাড়ি অনেকে প্রশ্ন করে যে ভাই অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি বুঝবো কিভাবে?
হুম হুম
দেখেন কত কষ্ট করে বুনতেছে যারা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে টার্সেল।
এই যে দেখেন ভাই শাড়ির সৌন্দর্য দেখছেন, টার্সেল দেখ, এই যে প্রতি সপ্তাহে এই যে যেরকম ভাই এগুলো সবগুলো কিন্তু বুকিং হয়েছে আজকের জন্য, আরো বুকিং আছে।
আমি এর আগের একটা ভিডিওতেও বলছিলাম যে প্রতি সপ্তাহে সপ্তাহে তো নতুন নতুন আসতেছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি পার্সেল? দেখেন নীলপরি।
দেখেন নীল, হ্যাঁ নীলপুরি ভাই গিফট দিয়ে দেন একটা শাড়ি কারোরে, দেখবেন খুশি হয়ে গেছে।
আচ্ছা, নীলপরি দেখেন মানে করা
আর এই যে দেন আবার পাড়ের দিক দিয়ে ফলস কাপড় লাগাই দিছি।
ফলস কাপড়, ফলস কাপড় দেওয়ার কারণটা কি?
হ্যাঁ এই যে এই যে ফলস ফলস কাপড়টা এই যে দেখেন ভাই সব মাখন মাখন কালার দেখাবো।
ওকে ভাই, সব কালার তো অস্থির কালার ভাই।
এটা কি
আচ্ছা, জামদানি চেনার উপায়টা কি ভাই?
ভাই জামদানি চিনার অনেক উপায় আছে, যেমন এই যে দেন হাত দিছি না।
দেখেন কতটা নিখুঁত, কতটা ডিজাইনেবল একজন ফ্যাশন। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন বাপি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আবার নতুন কি কালেকশন নিয়ে আসলেন?
নতুন তো ভাই অনেক কালেকশনে নিয়ে আসছি, এইখানে প্রচুর কালেকশন আছে। সামনে কুরবানির ঈদ, কুরবানি ঈদকে উপলক্ষ করে নতুন নতুন শাড়ি আসতেছে, যেগুলো আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রতি সপ্তাহে এই যে যেরকম ভাই এগুলো সবগুলো কিন্তু বুকিং হয়েছে আজকের জন্য, আরো বুকিং আছে।
ওকে, প্রতি সপ্তাহে সপ্তাহে তো নতুন নতুন আসতেছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি পার্সেল? পার্সেলের কালেকশন।
পার্সেল আপনি মেরুন শাড়িটা নেন ভাই, মেরুনটা, এগুলো সবগুলোতেই টার্সেল করা আছে, মেরুনটা নেন। হ্যাঁ দেন দেখা একটা জিনিস, এই যে এক আপু আমাদের কাছ থেকে শাড়ি কিনছে, হ্যাঁ এটাতে ফলসটুকু টার্সেল করে নিছে, হ্যাঁ একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ও টার্সেলও করে নিছে। টার্সেল লাগালে তো আরো গর্জিয়াস, আরো অস্থির ভাই।
আরও ভাই দেন শাড়িটা কেমন ভাই দেখেন, কালারটা অস্থির, শাড়িটা অস্থির।
দেখেন অস্থির, কালারটাও অস্থির একটা কালার।
এই যে শাড়ি যারা, এই যে দেখেন ভাই শাড়ির সৌন্দর্য দেখছেন, টার্সেল দেখেন ভাই, আমাদের টার্সেলের কোয়ালিটিগুলো দেখেন, পুঁতি কত সুন্দর টার্সেল।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে টার্সেল। আমি এর আগের একটা ভিডিওতেও বলছিলাম যে টার্সেলের কালেকশনগুলো দেখেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি সুতোর ভিতরে টার্সেল দেওয়া না?
হ্যাঁ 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 হ্যাঁ।
সুতোর ভিতরে টার্সেল করা,
আর এই যে দেন আবার পাড়ের দিক দিয়ে ফলস কাপড় লাগাই দিছি।
ফলস কাপড়। ফলস কাপড় দেওয়ার কারণটা কি?
হ্যাঁ এই যে এই যে ফলস, ফলস কাপড়টা দেওয়ার কারণ এটা কুচির পাড়ে থাকে। আপনি যখন একটা জুতা পরবেন, জুতার হিলটা কিন্তু ভারী থাকে, হ্যাঁ তখন আপনি এই কাপ পিছনে থাকে, আপনি এই শাড়িটার মধ্যে পাড়া দিলেন, ধরেন এই যে জায়গাটা কুচিতে পাড়া পড়লো, পাড়া পড়লে মাটি পড়ার চান্স থাকে বা ছিঁড়ে যাওয়ার চান্স থাকে, এই উঠে যাওয়ার চান্স থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সামনের দিকে থাকে, পিছনে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ সুতোগুলো উঠে যাওয়ারও সম্ভাবনা, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই কারণে।
হ্যাঁ এই ফলস কাপড়টা দিলে কি ওঠে না। তো যারা নিবে, হ্যাঁ যারা নিবে ফলস লাগাই নিলে ভালো।
আচ্ছা আচ্ছা, কাপড়টা ভালো থাকে।
দেখেন এই যে শাড়িটা টার্সেল করেছে যে কত সুন্দর না, এই শাড়িটাও যারা নিবে নিতে পারে, পাইকারি রেট সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, অস্থির। সাত হাজার পাঁচশো।
হ্যাঁ এক আপুর শাড়ি তো, তারপরও ভিডিওতে দেখাচ্ছি।
একটু ফ্রন্ট সাইডটা দেখান, ওই উল্টিয়ে দেখান, টার্সেলের পার্টটা আমরা দেখাই।
এই যে এই যে এই যে ভাই টার্সেলের ভাগটা দেখেন, শাড়ির সৌন্দর্য।
এই যে দেখেন টার্সেল, বিভিন্ন ডিজাইনের টার্সেল লাগাতে পারবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তো সুতোর টার্সেল, আর সুন্দর সুন্দর টার্সেল লাগিয়েও নিতে পারবে। টার্সেল লাগালে কিন্তু আরো গর্জিয়াস হবে।
যেই শাড়ির সাথে যেই কালার মান মানায় ওই কালারটাই লাগাবো। হ্যাঁ খুব সুন্দর দেন শাড়িটা জলমল করতে ভাই, চোখে লেগে আছে ভাই শাড়িটা।
ওকে, কালার ম্যাচিং করে। আচ্ছা, সাথে তো ব্লাউজ পিসও দেখা যাচ্ছে।
অবশ্যই অবশ্যই এটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা পাইকারি।
কত বললেন প্রাইস?
আর টার্সেলের জন্য যদি কেউ নেয় এক্সট্রা সেটার মজুরি দিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, সেটা ক্ষেত্রে কত যেতে পারে?
এই যে এটা হচ্ছে আঁচল।
ফলস আর
ফলস পিকু টার্সেলের জন্য হচ্ছে যে আপনার পাঁচশো টাকা, আলাদা পাঁচশো টাকা অ্যাড হবে।
আলাদা পাঁচশো টাকা দিতে হবে। আচ্ছা,
আর যদি শুধু আপনি দেখা যায় টার্সেল নেন, হ্যাঁ তাহলে শুধু টার্সেলের জন্য হচ্ছে আমরা নেই তিনশো টাকা।
শাড়ি, হুম হুম, তিনশো টাকা।
হ্যাঁ
ওকে, মানে তারা যদি লাগিয়ে নিতে চায়।
হ্যাঁ, তারা যদি লাগিয়ে নিতে চায়, এটা তবে আমাদের কাজ না, তারপর আমরা করি, অনেকে সেবামূলক কাজটা করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত কাউন্টের হতে পারে?
এটা আশি কাউন্টের ভাই।
আশি কাউন্টের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ একশো বিশ কাউন্ট হয় জামদানি।
সর্বোচ্চ কত কাউন্ট হয়? একশো বিশ কাউন্টের হয়।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, সব মাখন মাখন কালার দেখাবো।
ওকে ভাই, সব কালার তো অস্থির কালার ভাই, ভাই অস্থির একটা কালার।
এটা কি কালার ভাই? এটা কি কালার বলে ভাই বলেন তো দেখি।
এটা কালারটা কি চকলেট নাকি না কি
আপনি বলেন চক, আমরা তার চকলেট কালার, আমরা তাঁতিরা বলি জং কালার।
কি কালার? জং, জং।
জং কালার, ওই যে লোহার একটা জং পরে না, লোহার ওই জং কালার।
ও আচ্ছা আচ্ছা ভাই, অস্থির ভাই।
হ্যাঁ, এডি এডি ভাই যারা ডিপ কালারের আপুরা আছে,
দেখেন মানে ফর্সা আপুদের আরো সুন্দর, আরো ফুটে, আরো ফুটবে আর কি।
হ্যাঁ আরো সুন্দর, একদম শাড়ির জন্য তাকায় থাকবো।
মানে যে কেউ পরে আসলে এইভাবে বাস করা তো বোঝা যাচ্ছে না, প্রত্যেকটা কাপড়ে কিন্তু বাস করা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, উনি মানে হ্যাঁ বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
কাপড়টা যখন পরবেন তখন পুরাই মানে অস্থির লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অস্থির শাড়িতে কি শাইনিং।
এটা কিন্তু মুখে বানানো কথা না, জামদানির শাড়ির যে ডিজাইনগুলো আর এগুলো পরলে কিন্তু অন্যরকম একটা ফিল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম ভাই। সুতার মানটা দেখা একটু আপনাদের, এই যে দেখেন
আচ্ছা, জামদানি চেনার উপায়টা কি ভাই?
ভাই, জামদানি চিনার অনেক উপায় আছে। যেমন এই যে দেন, হাত দিছি না, এ পিঠে কোনো সুতা আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, অপর পাটেও নাই, একদম নিখুঁত কাজ, এই পার্ট ওই পার্ট সবই নিখুঁত কাজ।
নাই। এ পিঠে ভাই, এ পিঠে সুতা আছে কোনো? ছিটা ছিটা, একদম নিখুঁত কাজ। হুম, একদম নিখুঁত কাজ। এই জং কালারের যে শাড়িটা, বা আপনি যেটা বলেন কফি কালারের, এই শাড়িটা আপুরা নিতে পারে, খুবই সুন্দর চমৎকার শাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওকে, অস্থির একটা ডিজাইন, ব্লাউজ পিস আছে সাথে।
হুম, ব্লাউজ পিস আছে।
কত কাউন্টের এটা?
এটা আশি কাউন্টার ভাই।
আশি কাউন্ট। কত প্রাইস এটা?
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার আটশো টাকা, আটশো টাকা।
সাত হাজার আটশো। এই যে এইগুলো, হ্যাঁ, এগুলো মার্কেট প্লেসে বা শোরুমে কিরকম প্রাইস?
হুম, এই এগুলা বিভিন্ন অনলাইন পেজে সাড়ে দশ হাজার, এগারো হাজার, দশের উপরে।
সাড়ে মানে দশের উপরে যেতে হবে নাকি?
আর অরিজিনাল কিনা শিওর না ভাই।
তাও আবার অরিজিনালটা পাবে কিনা তাও সন্দেহ।
হ্যাঁ, কারণ জি
তো ভিউয়ার্স, এই জন্য আমরা বারবার বলি, আপনার তাঁতি ভাইদের কাছে সরাসরি আসেন, কারখানা দেখেন, নিজ চোখে কীভাবে বানাচ্ছে ওইগুলো দেখে পারচেস করেন, প্রতারিত হওয়ার কিছু নেই।
ভাই দেখছেন তো আমাদের ভিডিওতে আমার বাবা আর যেই কথা বলছে উনি হচ্ছে আমার চাচা, তো ওরা কিন্তু দোনোজনে চশমা দেয়, দেখেন আপনি খেয়াল করেন।
এক আঙ্কেল, হ্যাঁ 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 হ্যাঁ, চশমা কিন্তু পরা।
এই যে হ্যাঁ, আগের থেকে শাড়ি বুনতে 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 এখন চোখে দেয় না ভাই, কম দেয়।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের এই ভিডিওতেই দেখাচ্ছে, ওই তাঁতের কিছু অংশ আমরা দেখিয়ে দিব, সমস্যা নেই।
এই যে দিন কিন্তু এখন, তারপরেও বাতি জ্বালায় দেয়, মানে এই অবস্থা। হ্যাঁ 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 হ্যাঁ, তো এই যে দেখেন ভাই, সি গ্রিন কালারের
তারপর আমরা দেখি। আচ্ছা, টার্সেল যারা শোরুমে থেকে কিনবে, টার্সেল কি দিয়ে দেয় সাথে?
শোরুমে আমরা তো এই সেবাই পাইতেন না, সেবাই না এরা কি এরা শাড়ি, হ্যাঁ
এসবই নাই। অরিজিনাল মানে অরিজিনাল জামদানি দিবে কিনা সেটাও তো সন্দেহ।
সেটাও সুন্দর। এরা এই টার্সেল কই থেকে দিব? এগুলো তো আমরা সেবা, এগুলো আমরা আড়ঙে শাড়ি দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা বিভিন্ন বাংলাদেশের দোকানপাটে শাড়ি দিই, সব আমাদের এলাকা থেকেই যায়।
বড় বড় শোরুমে আপনারাই দিয়ে থাকেন।
হ্যাঁ, তো দেখা যায় আপনি আমাদের আড়ঙের ডিজাইনও পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আড়ঙের ডিজাইন এটা,
তো ডেমরা বিয়ার্স আপনারা জানেনই মুসলিম শাড়ির জন্য বিখ্যাত এবং এই যে জামদানির জন্য বিখ্যাত কিন্তু ডেমরাই।
হ্যাঁ বিখ্যাত ছিল। হুম হুম হুম, এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা শাড়ির,
দেখেন এই যে অস্থির কালেকশন, দেখেন এটা বডি,
আর এই হচ্ছে শাড়ির বডিটা। এটা বলে বাইমাতে শ্রী ডিজাইন।
বাইমাদেশের মধ্যে বেলপাতা পার,
বাইমাতেশ্রী। আচ্ছা আচ্ছা, নাম আছে, বিভিন্ন নাম আছে নাকি?
হ্যাঁ বিভিন্ন নাম আছে।
আচ্ছা, দেখেন কতটা নিখুঁত, কতটা ডিজাইনেবল। একজন ফ্যাশন ডিজাইনার সারা জীবন পড়ালেখা করেও কিন্তু এরকম ডিজাইন করতে পারবে না।
হুম হুম হুম
কিন্তু যারা তাঁতি ভাই, তারা কোনো পড়ালেখাও করে নাই, তাদের বংশগতভাবে কিন্তু তাদের ডিজাইনের মাথায় কিন্তু একদম গেঁথে আছে।
হ্যাঁ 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 দেখছেন ভাই শাড়ি
যেমন একজন হাফেজ তিরিশ পারা যেরকম কোরআন মুখস্থ থাকে, সেরকম ডিজাইনগুলো এরকম মুখস্থ থাকে তাদের।
কোরআন মুখস্থ রাখে। হ্যাঁ দেন ভাই এইখানে তো লকারে প্রচুর শাড়ি আছে।
প্রজন্ম প্রজন্ম এগুলো ডিজাইন তারাই করে আসে।
হ্যাঁ এই যে ভাই এদিকে দেন, এদিকেও তো অনেক শাড়ি আছে, এদিকে এদিকে আছে না, তো এক একটার সাথে কিন্তু এক একটা ডিজাইন মিলে না, কিন্তু প্রতিটা শাড়ির মাথায় তাঁতির মাথায় প্রতিটা ডিজাইনই মানে রয়ে গেছে।
এই যে দেখেন এখানে লকার ভর্তি কালেকশন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেখেন,
তারা যে কোনো ডিজাইন দিবেন তারা বুইনা ফেলবো, বেজার লাগবো না।
আচ্ছা আচ্ছা, তারা কিন্তু কোনো ডিজাইন, ফ্যাশন ডিজাইনের উপরে কোনো পড়ালেখা করে নাই।
হ্যাঁ হ্যাঁ
তাদের মাথায় যে এত নিখুঁত ডিজাইনের যে ইয়াগুলো, এগুলো কিন্তু তাদের বংশগতভাবে চলে আসছে, এগুলো কিন্তু পড়ালেখার মাধ্যমে আসে নাই।
হ্যাঁ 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 এই যে ভাই এটা হচ্ছে আকাশি কালার।
এই যে আকাশি কালার, অস্থির। আচ্ছা, যে কোনো ডিজাইন তো করে দিতে পারবে নাকি?
হ্যাঁ যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে, যে কোনো কালার কম্বিনেশনে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো
এই শাড়িটা কিন্তু ভাই মিস করেন না, এটা কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি, আকাশির মধ্যে ফিরোজা।
অস্থির একটা কালেকশন। এটা কত প্রাইস?
এটা ছয় হাজার পাঁচশো টাকা মাত্র ভাই পাইকারি।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন আটশো টাকা থেকে শুরু, যেমন আটশো টাকা শাড়িগুলো আমরা দেখাই, ও সরি সাতশো টাকা পাইকারি ভাই, খুচরা বেচলে তো একশো টাকা বেশি বেশি মুখ দিয়ে আইসা পড়ছে আর কি, যেমন একশো টাকা বেশি, হ্যাঁ সাতশো টাকা।
আটশো না ছয়শো? এই সাতশো? সাতশো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুচরা নিলে একশো থেকে দুইশো টাকা বেশি দিতে হবে, আর পাইকারি রেট আমরা বলতেছি সাতশো টাকা ওনলি।
হ্যাঁ এই যে এই শাড়িটা কিন্তু সাতশো টাকা। এগুলোর মধ্যে অসংখ্য পরিমাণে কালার আছে। হ্যাঁ যারা ইভেন্টে হলুদে টলুদে পরবেন তারা কিন্তু বানায় নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বানায় নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ফিলে আসবে অন্যরকম।
হ্যাঁ, জামদানি একটা ফিলই আসবে অন্যরকম। তবে আপনাদের ভালো জামদানি একটা পড়তে হলে মিনিমাম বাজেট রাখতে হবে চার থেকে পাঁচ হাজার টাকার উপরে।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ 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 তার চার হাজার থেকে শুরু করতে হবে, ওই ফিলটা আসবে।
হ্যাঁ, মানে চার হাজার থেকে শুরু করতে হবে, তাহলে ওই ফিলটা আসবে। এগুলোও আসবে, তবে এটার কাপড় কাউন্টের কম, কাউন্টে কম।
কোয়ালিটি বা এগুলো যেমন শুধু ডিজাইনগুলো হচ্ছে পোনামাসি। হ্যাঁ আর এই যে দিকে তাকান দেখেন এক একটার এক এক রকম গর্জিয়াস ডিজাইন।
হ্যাঁ, আর গর্জিয়াস, গর্জিয়াস চাইলে কিন্তু একটু দামিগুলো আপনাদের নিলে ভালো হয়।
হ্যাঁ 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 তারপরে
আচ্ছা, যাদের বাজেট কম, একদম কম, তারা ওইগুলো নিতে পারেন, সমস্যা নেই।
তারপর আরেকটা শাড়ি দেখাই নীলাঞ্জনা।
দেখেন নীলপরি।
হ্যাঁ নীলপুরি ভাই গিফট দিয়ে দেন একটা শাড়ি কারোরে, দেখবেন খুশি হয়ে গেছে।
আচ্ছা, নীলপরি দেখেন, মানে যে কাউকে দিলে গিফট, মানে এই যে সামনে ঈদ আসতেছে, ঈদে একটা গিফট দেন, আপনার ওয়াইফকে দেন, হ্যাঁ, আপনার বোনকে দেন, হ্যাঁ, এভাবে দিতে পারেন, মাকে দেন।
হ্যাঁ খুশি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ওয়াইফকে দেন, বোনকে দেন। হ্যাঁ ভাই অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি সবাই চিনে না, তারপরও যদি মনে করেন যে আপনার একটা শাড়ি দেন, যে বলেন যে এটা অরিজিনাল ঢাকায় জামদানি, তারা কিন্তু প্রচুর খুশি হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, প্রচুর খুশি হবে।
কারণ অনেকেরই শখ হয় যে অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি পরার, কিন্তু বাজেটের জন্য সাধ্য নয়।
জামদানি
আমরা কিন্তু তাঁতি পরিবারের দেখে এত কমে দিতে পারতেছি এই শাড়ি, ভালো শাড়িগুলো আরও বেশি।
সাধ্য নয়। শোরুমে গেলে কিন্তু গলা কাটার দাম প্লাস অরিজিনাল পাবে কিনা তাও সন্দেহ।
হ্যাঁ একশো পার্সেন্ট শিওর নাই ভাই।
হ্যাঁ, এগুলো কিন্তু বুঝতে হবে। সরাসরি তাঁতি ভাইদের কাছে চলে আসবেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা দেখেন ভাই, এটা হচ্ছে জোপ্পা ফুলের মধ্যে, হ্যাঁ করলা করলা পার শাড়ির ভাই নিখুঁত দেখেন, আমাদের শাড়িগুলো নিখুঁত ডিজাইনগুলো দেখেন, দেখছেন হাতটা ভাই দেখা যায়নি বলেন, সুতার মানটা ভাই দেখেন।
এই যে দেখেন, ব্লাউজ পিস আছে সাথে। হুম হুম ওকে, দেখেন অস্থির কিন্তু, অস্থির। দেখেন অস্থির কালেকশন। আচ্ছা, অরিজিনাল জামদানি চিনার আমরা তো দেখাইলামই নাকি?
অরিজিনাল জামদানি চিনা তো ভাই অনেক উপায় আছে, আমাদের ভিডিওতে অনেক দেখা আছে। এই দেখেন এদিকে কোনো ছিটা ছিটা সুতা নাই, উল্টা পাশেও কোনো ছিটা ছিটা সুতা নাই, মেইন একটা পলিসি।
অনেক উপায় আছে অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা নাই, এটা হলো মেন একটা পলিসি।
তারপরেও এগুলা ধরলে বোঝা যায় যে হাতে বোনা শাড়ি, সুতোর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, তারপর সুতোর উপরে ডিপেন্ড করে, আগুনে পুড়লে কিন্তু এটা ছাই হয়ে যাবে, পলিস্টারের মতো ইয়া হবে না।
হুম হ্যাঁ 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 পলিস্টার।
হ্যাঁ
আপনি আপনি এই যে একটা সুতা ছিঁড়বেন, এই যে এই সুতাগুলো ছিঁড়া আগুন ধরা দিবেন, দেখবেন পুরো ছাই হয়ে গেছে।
হুম, ছাই হয়ে গেছে।
হ্যাঁ
কিন্তু যেটা ডুপ্লিকেট ওইগুলো কিন্তু ছাই হবে না, ওটা কিন্তু ফুরঙ্গার মতো আস্তে আস্তে উপরে
গুটিয়ে দেবো, গুটিয়ে দেবো। জুতা জুতা পরলে, প্লাস্টিকের জুতা পরলে দেন না গুড়া গুড়া হয়ে যায়, ওরকম গুঁড়া হয়ে যাবো।
প্লাস্টিকের মতো যেরকম হয় ওইরকম হয়ে যাবে। আচ্ছা, তা আমরা আর কিছু কালেকশনগুলো দেখা দিই, এটা পরে রাখেন।
হ্যাঁ ভাই কি করবো ভাই, যত্নের শাড়ি তো ভাই বুঝেন না, মায়া লাগে।
সেটাই, ধুলোবালি পড়লে
আমাদের কাছে শাড়ি থাকলে আমরা অনেক যত্ন করে রাখি, তারপর আপনাদের হাতে পাঠাই, আপনি বুঝেন।
খুব কষ্টের শাড়ি, একটা শাড়ি বানাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয় রাত দিন।
হ্যাঁ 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 এই যে এই যে দেখেন আরেকটা কালার, এই কালারটা কিন্তু অস্থির কালার, দেন না কারোরে, যদি বাসায় একটা মুরব্বি থাকে একদম রানীর মতো হয়ে যাবে এই কালার বললে।
আচ্ছা দেখেন আরেকটা কিন্তু অস্থির। হ্যাঁ হ্যাঁ, আপনার মাকে দেন, দাদিকে দেন, নানিকে দেন, এভাবে দিতে পারেন।
হুম
হ্যাঁ ওকে। তো ফয়সাল ভাই, আমরা কি প্রাইসটা বলছিলাম এটার?
ভাই এটার প্রাইসটা পাইকারি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো পাইকারের রেট।
হ্যাঁ এইটা পাইকারি রেট সাত হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার শাড়ি এবং আঁচলটা দেখেন, খুব গর্জিয়াস একটা আঁচল।
দেখেন অস্থির কিন্তু একটা ডিজাইন। ওকে, দেখেন কতটা কোয়ালিটিফুল কিন্তু। হ্যাঁ, তো ফয়সাল ভাই নেক্সট কোনটা দেখবো?
হুম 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 ভাই এই যে একটা শাড়ি নিলাম, দেন জলপাইয়ের মধ্যে হলুদ কম্বিনেশনে। হ্যাঁ কলা কলা পাতা বলে, জলপাই বলে, অনেক সুন্দর একটা শাড়ি এটা।
আচ্ছা, এটা কি কলা পাতা না কি বলা হয়? আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ জলপাইয়ের মধ্যে হলুদ কম্বিনেশনে খুবই দারুণ শাড়ি।
হুম হুম,
এটা পাইকারি কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এই শাড়িটা একটু খুলে দেখাই আপুদের, দেখেন।
ওকে, দেখেন আসলে খুললে মানে সৌন্দর্যটা আরো বোঝা যায়।
হ্যাঁ আরও বোঝা যায় ভাই, এগুলা তো খুলি না ভাই, এগুলা তো খুলি না ভাই, আদরের শাড়ি
হ্যাঁ, কারণ প্রত্যেকটা খোলা তো পসিবল না, জামদানি তো আপনারা জানেনই। হ্যাঁ হ্যাঁ, বাস করতে একটা ঝামেলা হয়, কাপড়টা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমার। হ্যাঁ হ্যাঁ এই এই শাড়িটা আমার কাছে আছে, কার কাছে না কার রিজিকে জানি আছে, বুঝেন না তো। আমার কাছে রাইখা যে রিজিকে আছে শাড়িটা কিনবো, শাড়িটা নষ্ট করতে চাইতেছি না, এত খোলার দরকার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা জামদানি ছিঁড়ে তারা একটু দেখলে বুঝে।
চিনতে পারবে।
হ্যাঁ তো এই হচ্ছে এই শাড়িটা, এটা খুব সুন্দর, এটা ছবি নিতে পারেন।
ওকে, দেখেন অস্থির কিন্তু। তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস ভাই পাইকারি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। কত কাউন্টার এটা?
হুম হুম এটা হচ্ছে চৌষট্টি আশি মিক্স সুতা, আশি মিক্স সুতা।
চৌষট্টি আশি। আর ব্লাউজ তো আছে নাকি?
হ্যাঁ অবশ্যই ব্লাউজ আছে, এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজের কাপড়টা।
ব্লাউজ সাথে কিন্তু ব্লাউজের ব্লাউজটা আছে। ওকে, তো ফয়সাল ভাই আমরা নেক্সট কোনটা দেখবো? এটা তো বললেন কত প্রাইস?
এটা তো ভাই দেখলেন, এটা সাড়ে পাঁচ হাজার টাকা পাইকারি দাম।
সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে, তো ভিউয়ার্স যাদের যেই কালারটি পছন্দ হয়, যে ডিজাইনটি পছন্দ হয়, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন।
হ্যাঁ স্ক্রিন, হ্যাঁ
আর বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন এইগুলো ভাই।
আচ্ছা ফয়সাল ভাই, কথা আছে যে আপনাদের শীতলক্ষ্যা নদীর পানি এবং বাতাস না পাইলে নাকি জামদানি সুন্দর হয় না?
হুম হ্যাঁ সুন্দর না আমাদের শীতলক্ষ্যার আমার বাপদাদারা বলে আর কি, শীতলক্ষ্যা নদীর হাওয়া বাতাস না খেলে জামদানি হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ ওই শীতলক্ষ্যা তীরবর্তী এলাকাতে জামদানি শাড়ি তৈরি তো উৎপত্তি, তো তখন থেকে জামদানি শাড়ি হ্যাঁ মানে এই যে শাড়ি তো সুতা তো সব সাদা হয়ে আসে, সাদা সুতারই তো ডাইং করে এইগুলা রং করতে হয়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিখ্যাত আর কি চলে আসতেছে ওইভাবেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো তখন থেকে বাপদাদারা বলতো সুতা রং করতে গেলে শীতলক্ষ্যার পানি, হ্যাঁ শাড়ি বাস করতে গেলে শীতলক্ষ্যার হাওয়া।
হুম হুম
তো এই জন্য বলতো যে শীতলক্ষ্যার পানি হাওয়া না খেলে জামদানি পরিপূর্ণ হয় না।
হুম হুম, ওই প্রচলনটাই এখন চলে আসতেছে।
হুম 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 হ্যাঁ ভাই, আয় কি শীতলক্ষ্যা নদীর বা নদীর পানি আমরা ইউজ করবো না, নদীর পানি একটা ব্যবহার করবো না।
এখনো কি দোয়া হয় এই শীতলক্ষ্যা পানিতে? <laughs> হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো ভিউয়ার্স, এই জন্যই আমরা বলি যে শোরুম থেকে না কিনে আপনার সরাসরি তাঁতি ভাইদের কাছ থেকে দেখেন, একদিন আসেন, সম্পূর্ণ একটা দিন এখানে কাটান, তাঁতি ভাইরা কিভাবে চলে, কিভাবে জীবনযাপন করে, কিভাবে তৈরি করে, বিস্তারিত দেখতে পারবেন।
হুম হুম তাহলে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। কাটান। হুম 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 দেখেন,
তো সরাসরি চলে আসবেন।
হ্যাঁ এই যে এটা শাড়ি দেখেন, সি গ্রিন কালারের, এটাও খুব সুন্দর শাড়ি দেখছেন।
এই যে দেখেন সি গ্রিনের কালার,
এই শাড়িটারও ডিমান্ড ভালো আছে।
অস্থির কিন্তু, এই যে সাথে ব্লাউজ পিস কিন্তু আছে।
হুম হুম খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ, অস্থির অস্থির ডিজাইন।
হ্যাঁ এটার প্রাইস ছ হাজার পাঁচশো পাঁচশো।
এটা প্রাইস কিরকম? ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ খুব সুন্দর, আঁচলটাও সুন্দর, সকল রেঞ্জেরই দাম পাবেন শাড়ি।
তো সর্বনিম্ন কিন্তু সাতশো টাকা থেকে শুরু ভিউয়ার্স পাইকারি রেট। আর পঞ্চাশ হাজার, ষাট হাজার বা আপনারা যদি অর্ডার দেন লাখ টাকারও কিন্তু শাড়ি দেওয়া পসিবল হবে।
হ্যাঁ শাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা যেগুলো দেখাইলাম আপনি যে কোনো সময় প্রি অর্ডারে বানিয়ে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এমন আছে আমাদের তো ভাই হোলসেল করি, শাড়ি সেল হয়ে যেতে পারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি একটু সময় নেবেন, সময় নিলে আমরা বানাই দিব, সমস্যা নেই।
ওকে। আচ্ছা, একটা শাড়ি যদি অর্ডার দেন নতুন করে কতদিন লাগতে পারে?
হ্যাঁ এইগুলো ভাই দশ দিন পনেরো দিন সময় দিতে হবে, কারণ এটি ওই যে দেখলেন না ভাই দুইজনে হাতে বনে দুই পা গর্তের মধ্যে দিয়ে, তো এইগুলা শাড়ি দশ দিনে হয় একটা শাড়ি, তো এটার প্রসেসিং আছে না, তো এই জন্য পনেরো দিন সময় নেই।
দশ পনেরো দিন সময় দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তারপরও যদি আরো গর্জিয়াস হয় তা আরো সময় তো লাগবে মনে হয়, নাকি?
হ্যাঁ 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 আরও দামি হলে আরও সময় লাগবে।
বিশ দিন, বিশ, বিশ দিনের মতো চলে যেতে পারে।
হ্যাঁ বিশ দিনের মতো। এই যে দেখেন শাড়ি, এই শাড়িটা যে ভাই, এইটা যে কত সুন্দর একটা শাড়ি ভাই, চমৎকার একটা শাড়ি।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা একটু ব্ল্যাকের ভিতরে নাকি?
এই যে এই এইটা হচ্ছে যে কালোর মধ্যে হচ্ছে লাল, গ্রিন, হলুদ কম্বিনেশনে।
ওকে, অস্থির কিন্তু একটা ডিজাইন। হুম হুম,
এটার মধ্যে আরেকটা ডিজাইন করি ভাই, এই যে এখানে দেখেন এক ভাই অর্ডার করছে, হ্যাঁ একটা ভাই অর্ডার করছে শাড়িটা পার্সেল করা।
আচ্ছা, এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা দেখেন, দেখেন এগুলো কিন্তু পার্সেল করা, আমরা আবার দেখাচ্ছি।
হ্যাঁ এটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এই ডিজাইনটা কি আবার রিপিট আসে ডিজাইনটা?
হ্যাঁ হ্যাঁ রিপিট আসে। এই যেমন এই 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 সেম শাড়িটাই এক ভাই অর্ডার করছে বিদেশ থেকে, এই যে দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, এটাও আবার ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু আরো অস্থির একটা ডিজাইন।
হ্যাঁ সব কিন্তু সেম ভাই, সব কিন্তু সেম, কিন্তু কথা হচ্ছে এটা জরির কাজের, এটা হচ্ছে সুতার কাজের, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কোনটা জরির বলেন?
এটা হচ্ছে জরির কাজ, এই যে গোল্ডেন জরি দিয়া, আর ওইটা হচ্ছে সুতা দিয়া।
জরির কাজ। আচ্ছা, এটা হলো সুতা দিয়ে কিন্তু কাজ।
হ্যাঁ
ওকে, দেখেন দোনোটা কিন্তু দেখতে একদম কাছাকাছি কিন্তু।
হ্যাঁ কাছাকাছি।
হ্যাঁ, ওকে, ওটা অলরেডি অর্ডার অর্ডার হয়ে গেছে এটা।
এটা কিন্তু অর্ডারের শাড়ি ভাই, আপনি যে কোনো দোনোটা নিতে পারবেন দুইজনে। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ভিডিও দেখে ভাই অনেক এক ভাই অর্ডার করছে, উনি আমাকে মানে খুব যত্ন করে বলছে দিতে, উনি হয়তো বা কাউকে গিফট করবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা কত জন্য ছিল রেঞ্জ?
এই এই এটা এটা সাত হাজার টাকা ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও আছে।
উনি কিন্তু ফুল টাকা পেড করে দিয়েছে ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন <coughs> কতটা বিশ্বস্ত হইলে ফুল টাকা পেমেন্ট করে।
বিশ্বস্ততা। হ্যাঁ হ্যাঁ, পেড করে দিয়েছে।
তিনি কিন্তু অনলাইনের থেকে নিতেছে নাকি?
এবং হ্যাঁ হ্যাঁ কিন্তু হ্যাঁ আমিও দায়িত্ব নিয়ে ওনার এই শাড়িটা বানাই দিয়েছি এক সপ্তাহে।
আচ্ছা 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 আচ্ছা,
শাড়িটা ছিল না, স্টক আউট হয়ে গেছিলো, বানায় দেওয়ার পরে এই শাড়িটা আজকে ওনাকে কুরিয়ার করবো। এই যে আরও আছে, হ্যাঁ আরও আছে, কুরিয়ার হবে।
এই যে দেখেন এগুলো কিন্তু এই যে চলে যাবে। এটা একটা, এটা একটা নীলপরি, নীলপরি কিন্তু আমরা দেখাইছিলাম।
এই এই যে এই যে এই এইখানে এই যে ভাই, হ্যাঁ
এই যে আরেকটা পার্পেল কালারের ভিতরে এই যে আরেকটা আছে।
এই যে এই যে এই দোনোটাই যাবে।
এটা এই যে টার্সেল কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এই দোনোটাই দোনোটাই হবে।
টার্সেলটা আমরা একটু রাখি, প্রত্যেকটা ভিডিওতেই দেখাবো না। হ্যাঁ, এগুলা সব সব কিন্তু এটা পার্সেল করা চলে যাবে আজকেই।
এই যে এই যে আপনার ভিডিও থেকে এই যে একটু আগে আপনার সামনে ফোন দিয়ে এই শাড়িটা কনফার্ম করলো।
ও আচ্ছা, এই শাড়িটা না একটু আগে এক প্রবাসী আপু।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, প্রবাসী আপু, উনি অনেক যত্ন করে অর্ডার করছে, ওনাকে এই শাড়িটা দিয়ে দিব, চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো ঠিক আছে, এভাবে নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু চলে যাবে পার্সেলটা। হ্যাঁ, এগুলো সব কিন্তু বাস করা আজকে চলে যাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টার্সেলটা আবারও দেখাই, এই যে শাড়ির টার্সেলটা কিন্তু শাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে, দেখছেন টার্সেল, শাড়ির টার্সেলগুলো।
টার্সেল দেখেন, এই যে টার্সেল করা, এভাবে টার্সেল করে নিলে কিন্তু আরো গর্জিয়াস দেখা যাবে।
হ্যাঁ শাড়ির শাড়ির টার্সেল এবং এই যে দেখেন ভাই, দেখেন একটু এই যে ফলস কাপড়টা।
ফলস কাপড়, এই দুইটা জিনিস করে নেবেন।
হুম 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 যা শাড়ির কোয়ালিটিটা ভালো থাকবে।
দরকার হলে কিছু টাকা যাক, কিন্তু আপনার লং টাইম ইউজ করতে পারবেন, প্লাস কিন্তু আরো গর্জিয়াস হবে।
হুম হ্যাঁ হ্যাঁ ভাই একটু রাইট, হ্যাঁ রেখে
ওকে, এটাও কিন্তু আমরা রেখে দেই। দেখেন এগুলো কিন্তু সব পার্সেলের, হ্যাঁ পার্সেলের কালেকশন। তো টার্সেলের যেটা, এটা প্রাইস কত ছিল?
টার্সেলের ভাই এটা প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, উনি টার্সেল করে অ্যাড করে নিছে টোটাল আট হাজার টাকা।
হুম হুম, আট হাজার টাকা।
হ্যাঁ
টার্সেল বা ফলস করতে আরো পাঁচশো টাকার মতো যাবে নাকি?
পাঁচশো টাকা অ্যাড হয়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর এটার আমরা তো প্রাইস বলছিলাম ব্ল্যাকটার সাত হাজার, ওই সেম, ওই ওইটার এটা same price.
এটা ভাই সাত হাজার টাকা, ওই যে ওই ভাই নিছে। হ্যাঁ হ্যাঁ same Same price.
আচ্ছা, তো ঠিক আছে, কত কাউন্টের এগুলো?
শাড়িটা কিন্তু ভাই খুব সুন্দর ভাই, আশি কাউন্ট।
আশি কাউন্টের। ওকে, তো ঠিক আছে, এরকম আরও কিন্তু কালেকশন আছে এখানে, হিউজ কালেকশন। এই যে এই সাইডে দেখেন লকারে কিন্তু হিউজ কালেকশন, প্রত্যেকটা কিন্তু এক ভিডিওতে দেখানো পসিবল না।
হ্যাঁ এই যে ভাই নীল শাড়ি, হ্যাঁ নীলপরি, হ্যাঁ নীলপরি এইখানেও আছে।
নীলপরি, নীলপরি কিন্তু একটা আমরা দেখাইছিলাম মনে হয়, এটা কি ওইটা?
না না এটা না, এটা এটা না ভাই, এক একটা এক এক রকমের ডিজাইন ভাই।
ও আচ্ছা, এটার কালারটা একটু অন্যরকম।
হ্যাঁ এটা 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 হচ্ছে একদম নীল, আর এটা হচ্ছে ওই যে আমরা শার্টের শার্টের জন্য নীল কিনি না, ওই নীল, আর এটা হচ্ছে ব্লু নীল।
হুম হুম, ওটা হলো একটু ব্লু টাইপের, মানে ব্লু বলতে হ্যাঁ
এই নীলটাই সবচেয়ে বেশি এখন চলতেছে।
ব্লু আর নীল একই, কালারটা আর কি একটু এদিক ওদিক আর কি।
হুম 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 হ্যাঁ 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 এই যে একটা দেন, এটা নীলাঞ্জনা, এই এরকম একটা শাড়িও আমরা সেল করছি কদিন আগে, খুবই সুন্দর।
দেখেন অস্থির ভাই, এটাও কিন্তু আরো অস্থির কালেকশন।
উনি আবার মাওয়া থাকে, মাওয়া থেকে এক কাপ অর্ডার করছিল।
আচ্ছা আচ্ছা, দেখেন এটার প্রাইস কত?
হুম এটার প্রাইসটা ভাই আমরা নিচ্ছি অনলি ছ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র ব্লাউজ পিস আছে, খুবই সুন্দর শাড়ি এটা ভাই।
হ্যাঁ, এই যে ব্লাউজ পিস আছে সাথে। ওকে, তো ঠিক আছে, আপনার পাইক দেখেন এই যে আঁচলটা, আপনার পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন।
আঁচলটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, পাইকারি পাইকারি প্রাইসটাই আমরা বলতেছি, খুচরা নিতে হলে একশো থেকে দুইশো টাকা অ্যাড করে দিতে হবে।
দুইভাবে নিতে পারবেন, যেমনি ইচ্ছা আপনি এমনি নিতে পারবেন। পাইকারি একশো থেকে দুইশো টাকা বাড়াই দিতে হবে। হ্যাঁ, এই যে ভাই লাস্ট একটা শাড়ি দেখাবো।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? ওকে,
হুম, এই যে শাড়িটা, এটা কিন্তু খুবই চমৎকার পেস্ট কালারের মধ্যে।
এটা অনেকটা পেস্টের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে শাড়িটা, দেখেন।
ওকে, দেখেন কাজের উপরে সুতার উপরে কিন্তু ডিপেন্ড করে একটা জামদানি কতটা গর্জিয়াস।
হুম হুম এটাতে ইয়েলো কালার, সাদা কালার, অরেঞ্জ কালার, সকল ধরনের সুতা খাওয়ানো আছে।
হুম হুম ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস ভাই সাত হাজার পাঁচশো টাকা পাইকারি দাম।
সাত হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছেন পাইকারি রেট।
হ্যাঁ, এটার আঁচলটাও কিন্তু খুব গর্জিয়াস।
দেখেন এই যে আঁচলটা। হ্যাঁ, ওকে
হুম, তো আজকে এই ভিডিওটা এখানে এই ভিডিওটা শেষ করে দিব। সামনে আরো সুন্দর সুন্দর শাড়ি দেখাবো।
ওকে, বিয়ের শাড়ি বা গায়ে হলুদের শাড়ি এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, ইভেন্টের শাড়ি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো।
আমাদের এই চ্যানেলেও কিন্তু আরও ভিডিও আছে, হ্যাঁ, ফয়সাল ঢাকা জামদানি শাড়ির এটা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সার্চ দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, কারণ সবগুলো এক ভিডিওতে দেখাতে গেলে আরও রং লং হয়ে যাবে, বোরিং ফিল করবেন।
লং হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
এই কারণে নেক্সট আরেকটা পার্টে কিন্তু আরও কিছু কালেকশন নিয়ে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন বাকি ভিডিওগুলো।
আরো কিছু কালেকশন দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ফয়সাল ভাই, আপনাদের এই তাঁতি কারখানায় আসতে হলে কিভাবে আসবে?
তা আমাদের এই তাঁতি কারখানা আসতে হলে ঢাকা থেকে বেশি একটা দূরে না, এটা হচ্ছে যে দুই দুই দিক দিয়ে তিন দিক দিয়ে আসা যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ঢাকা থেকে আপনার রামপুরা বা গুলিস্তান হয়ে যে দিক দিয়ে ডেমরা স্টাফ কোয়ার্টার পার হওয়ার পর তারাবো, তারাবো বাজারে আসলে, হ্যাঁ ডেমরা ব্রিজ, হ্যাঁ ডেমরা ব্রিজের চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ডেমরা ব্রিজ, সবাই তো নাম জানেন, ডেমরা ব্রিজে চলে আসবেন।
আসলে তারাবো বাজারে নামবেন, নাইমা জাস্ট আমার একটা ফোন কল দিবেন, আমি আপনাকে রিসিভ করবো।
হ্যাঁ হ্যাঁ, বাইকে রিসিভ করবে, সমস্যা নেই।
হ্যাঁ, আবার অনেকে কুড়িল বিশ্ব রোড দিয়ে আসতে চায়, কুড়িল বিশ্ব রোড দিয়ে যদি কেউ আসেন তাহলে হচ্ছে আপনি কুড়িল বিশ্ব রোড হয়ে গাউসিয়া আসবেন, ভুলতা গাউসিয়া থেকে আপনি আমাদের তা রূপসী নামবেন, রূপসী থেকে আমাদের বাসায় রিক্সা নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারা বয়ে এসে নামবে। ওকে, তো সমস্যা নেই, নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে ওইভাবে আসতে পারবেন ঢাকা ঢাকার বাইরে।
নাম্বার তো দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আসবেন। হ্যাঁ, আপনারা যারা নারায়ণগঞ্জ সদরে আছে, নারায়ণগঞ্জ থেকে আসতে পারেন, নরসিংদী থেকে, কাঁচপুর থেকে, কুমিল্লা থেকে, চট্টগ্রাম থেকে, ভাই অনেক জায়গা থেকে আমাদের এখানে আসে।
আচ্ছা, যারা আসতে পারতেছেন না, আসতে তো পারতেছেন, সমস্যা নেই। আর যারা আসতে পারতেছেন না, অনলাইনেও নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অনলাইনে নিয়ে নেবেন ভাই। এই যে ভিডিওতে দেখাইলাম, হ্যাঁ আপনি সেম প্রোডাক্টই পাবেন, কিন্তু কথা হচ্ছে ভিডিওতে যেহেতু আমরা দেখাইছি, বাস্তবে দেখার ক্যামেরার মধ্যে দেখাতে অল্প একটু উনিশ বিশ লাইট ডিপ হতে পারে, জাস্ট এতটুকু বাদে আর কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল ঢাকা jamdani saree design এবং সেম শাড়ি পাবেন, হবেন না।
মানে প্রতারিত হবে না, সহজ কথা, জামদানি অরিজিনাল জামদানি পাবেন।
হ্যাঁ, অরিজিনাল পাবেন। হ্যাঁ, একটু উনিশ বিশ লাইট ডিপ কালার দেখা যেতে পারে।
হয়তো ক্যামেরায় হয়তো হয়তো লাইট একটু লাইট ডিপ হতে পারে এতটুকুই, কারণ ক্যামেরা আর বাস্তব চোখ কিন্তু একরকম না, এটা তো জানেনই সবাই।
হ্যাঁ, বাস্তবে এক না, হ্যাঁ তবে বাস্তবে সুন্দর হবে আশা করা যায়।
তো ভিডিও আরো সুন্দর, আরো গর্জিয়াস দেখা যাবে।
হ্যাঁ, আরো গর্জিয়াস দেখা যাবে।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।